স্ত্রীর কোন তিনটি জায়গায় চুমু দিলে কি হয় আপনারা কি জানেন? না জানলে কোনো সমস্যা নাই, আজকের ভিডিওটি প্রত্যেকটি দম্পতিকে দেখার জন্য অনুরোধ রইল। হাদিসে বর্ণিত এমন তিনটি জায়গা উল্লেখিত রয়েছে যে তিনটি জায়গায় কোনো স্বামী যদি তার স্ত্রীকে চুম্বন করে তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে অলৌকিকভাবে তাদের মধ্যকার ভালোবাসা, মিল, মহাব্বত, রহমত, বরকত সবকিছু কোটি কোটি গুণ বৃদ্ধি পেয়ে যাবে, এমনকি বৃদ্ধি পেতেই থাকবে, যেটা ওই দম্পতি বুঝতেও পারবে না। তবে তারা বুঝতে পারবে এটা যে তাদের মধ্যকার সম্পর্ক কিছুদিন আগে কেমন ছিল আর যখন তারা এই তিনটি কাজ করে, এই তিনটি জায়গায় চুম্বন করে, তখন তাদের মধ্যকার সম্পর্ক কেমন হয়। আশা করছি আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই প্রত্যেককে দেখার জন্য অনুরোধ রইল এবং বেশি বেশি করে শেয়ার করে নিজের টাইমলাইনেও রেখে দিতে পারেন। তাহলে চলুন পুরো বিষয় সম্পর্কে জানা যাক। এমন তিনটি জায়গার কথা হাদিসে উল্লেখ রয়েছে যে তিনটি জায়গায় কোনো স্বামী যদি চুম্বন করে তাহলে আল্লাহ তাআলা তাদের মধ্যকার সম্পর্ক দিন দিন বৃদ্ধি করতে থাকেন, মজবুত করতে থাকেন, ভালোবাসা ভরিয়ে দিতে থাকেন। প্রথম যে জায়গার কথা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে এই নরম গাল বরাবর। কোন স্বামী যদি তার স্ত্রীর এই নরম গাল বরাবর চুম্বন করে প্রতিনিয়ত, তাহলে আল্লাহ তাআলা তাদের মধ্যকার সম্পর্ক অনেক মজবুত করে দেন এবং তাদের মধ্যে ভালোবাসা, রহমত, বরকত সবকিছু কোটি কোটি গুণ বৃদ্ধি করে দেয়। তাই আপনারা কখনোই এই স্ত্রীর নরম গাল বরাবর চুম্বন করতে ভুল করবেন না। দ্বিতীয় যে জায়গার কথা উল্লেখ রয়েছে সেটা হচ্ছে দুই চোখের মাঝ বরাবর, অর্থাৎ এই কপালে। কোন স্বামী যদি তার স্ত্রীর এই কপাল বরাবর প্রতিনিয়ত চুম্বন করে তাহলে আল্লাহ তাআলা তাদের মধ্যে এমন একটা বন্ধন তৈরি করে দেয় যে বন্ধনটা অনেক মজবুত হয় এবং ভালোবাসা একটা ভরপুর থাকে, শান্তি সম্পূর্ণ একটা সম্পর্ক তাদের মধ্যে তৈরি হয়ে যায়। তারা নিজেরাই বুঝতে পারবে তাদের মধ্যে আগে হয়তো বা ঝগড়াঝাটি হতো বা একটু কথার অমিল হতো, কিন্তু যখনই তারা গালে চুম্বন করছে, কপালে চুম্বন করছে, তাদের মধ্যে এই ঝগড়াঝাটি, অমিল বা কথার অমিল এগুলো তাদের মধ্যে অনেক কমে যায় বা হয় না বললেই চলে। তাদের সম্পর্কটা হয়ে যায় একদম মধুর মতো, একদম জান্নাতের বাগানের মতো। তো আপনারা কেন এই জান্নাতের বাগানের মতো সম্পর্কটা মিস করবেন বলেন? প্রত্যেকটা দম্পতি কিন্তু চায় তাদের সম্পর্কটা অনেক সুন্দর হোক, ভালোবাসা সম্পন্ন হোক এবং অনেক সুখে শান্তিতে তারা জীবনটা যাপন করুক। কিন্তু আমাদের মধ্যে কিন্তু এখন যেখানেই যাওয়া যায় দেখা যায় যে অশান্তি আর অশান্তি, শান্তির বড় অভাব। কিন্তু আপনারা নিজেদের কাছে একটা প্রশ্ন করে দেখেন যে আপনারা লাস্ট কবে এই তিনটি জায়গায় স্ত্রীকে চুম্বন করেছেন? ভাইয়াদের কাছে কিন্তু এই প্রশ্নটা আমি রেখে গেলাম। যদি বলেন যে হ্যাঁ আমরা প্রতিনিয়ত এই তিনটা জায়গায় চুম্বন করি, তাহলে অবশ্যই আমি বলবো আপনাদের সম্পর্কটা খুবই ভালো আছে। আর যদি আপনারা মিস করে যান এই তিনটি জায়গা, তাহলে এখনই শুরু করে দিন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে অলৌকিকভাবে আপনাদের ভালোবাসার সম্পর্কটা অনেক সুন্দর হয়ে যাবে, স্বামী স্ত্রীর সম্পর্কটা। আর লাস্ট যে 3 নম্বর জায়গাটির কথা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে এই হাতের উপরিভাগে, কবজি হাতের উপরিভাগে যদি কোনো স্বামী তার স্ত্রীকে প্রতিনিয়ত চুম্বন করে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কটা অনেক সুন্দর করে দেয় এবং অনেক বিশ্বাসযোগ্য, অনেক মজবুত করে দেয় তাদের বন্ধনটা, তাদের দাম্পত্য জীবন অনেক সুখের সুখে শান্তিতে তারা দিনগুলো কাটাতে পারে। আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে এবং খুব ভালো লাগবে আপনাদের ভিডিওটি। যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।